আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে একটি শরীয়তি মাসআলা। এই মাসআলাটি বর্ণিত হয়েছে পবিত্র কোরআন শরীফের ৫৮ নম্বর সূরা, সূরা মুজাদালা। সূরা মুজাদালার ১ থেকে ৪ নম্বর আয়াতের মধ্যে পুরো বিষয়বস্তুটির বর্ণনা দেওয়া হয়েছে। আর এই মাসআলাটির নাম হলো জিহার। আক্ষরিক অর্থে জিহাদ শব্দের অর্থ হচ্ছে আপনি আমার মায়ের পিঠের মতো। তাহলে জিহারের শাব্দিক অর্থ হচ্ছে আপনি আমার মায়ের পিঠের মতো। এটা হচ্ছে তালাকের একটা ধরন। তবে সাধারণ যে তালাক, এই তালাক থেকেও এটা একটা কঠিনতর তালাক। তৎকালীন আরবে এটাকে বড় ধরনের তালাক হিসাবে গণ্য করা হতো। সাধারণ তালাক থেকে ফিরে আসা সম্ভব ছিল, কিন্তু কেউ যদি জিহার করে ফেলতো তবে সেই জিহার থেকে ফিরে আসা সম্ভব হতো না এবং স্ত্রী তার জন্য চিরতরে হারাম হয়ে যেত। তাহলে এটা সাধারণ তালাক থেকেও মারাত্মক, এবং এটা কেউ করলে তার জন্য তার স্ত্রী চিরতরে হারাম হয়ে যেত। কোনো স্বামীর পক্ষ হতে যদি তার স্ত্রীকে এমন কোনো নারীর কোনো অঙ্গের সাথে তুলনা দেওয়া হয় যেই নারী তার জন্য হারাম, তবে তাকে জিহার বলা হয়। জিহার সম্পর্কে পবিত্র কোরআনে কি বর্ণিত আছে? আউস ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার স্ত্রী খাওলা বিনতে সালাবাকে বলে দিলেন যে আন্তি আলাইয়া কাজহরি উম্মি, অর্থাৎ তুমি আমার পক্ষে আমার মায়ের পিঠের মতো, মানে হারাম। এরপর খাওলা বিনতে সালাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এর বিধান জানার জন্য গেলেন এবং ব্যাপারটা খুলে বললেন এবং বিভিন্নভাবে আহাজারি করতে শুরু করলেন, বিলাপ শুরু করলেন যে আমি আমার যৌবন তার জন্য বিলিয়ে দিয়েছি, আজকে বার্ধক্যে এসে সে এই ব্যবহার করলো আমার সাথে, আমার কি হবে, আমার সন্তানদের ভরণ পোষণের কি হবে। তো এই ব্যাপারটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার এই মাসালার ব্যাপারে আমার আল্লাহর পক্ষ থেকে এখনও কোনো ওহী হয় নাই। এই ঘটনার প্রেক্ষিতে পরবর্তীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়, অর্থাৎ সূরা মুজাদালার ১ থেকে ৪ নম্বর আয়াত নাজিল হয়। এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন খাওলা বিনতে সালাবার মাসালা সমস্যা সমাধান করে দিলেন। কি ছিল আল্লাহর পক্ষ থেকে সমাধান? সূরা মুজাদালার ২ থেকে ৩ নম্বর আয়াতের মাধ্যমে ইসলামী শরীয়ত আরবদের সেই জাহিলি যুগের এই প্রথার দ্বিমাত্রিক সংস্কার সাধন করেন, টু ডাইমেনশনাল রিফরমেশন করেন। তো প্রথমত স্বয়ং এই প্রথাটিকে অবৈধ ও গুনাহ সাব্যস্ত করা হয়। কেননা স্ত্রীকে কেউ যদি মাতা বলে দেয় তাহলে স্ত্রী কখনো মাতা হয়ে যায় না। আর এবং উক্তির মাধ্যমে স্ত্রী মা হয়ে যায় না। অতএব জিহারের মাধ্যমে কোনো স্ত্রীকে তালাক করার বিধান রহিত করা হলো পবিত্র কোরআন শরীফের মাধ্যমে। আর দ্বিতীয় সংস্কার হলো, যদি কেউ জিহার করেই ফেলে তার মাধ্যমে স্ত্রী তো চিরতরে হারাম হয়ে যাবে না, কিন্তু এই অসার মিথ্যা বাক্য বলার জন্য সে স্ত্রীকে পূর্বের মতো ভোগ করার অধিকার হারাবে। এটি হচ্ছে আল্লাহর বিধান। এবং তাকে এই জন্য কম্পেনসেশন করতে হবে। কি কম্পেনসেশন? ক্ষতিপূরণ করতে হবে, কাপ্পারা দিতে হবে। এখানে দুই ধরনের কাপ্পারা। একটা হচ্ছে প্রথমত জিহার যেহেতু পাপ, সেহেতু এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে খুব অনুতপ্ত হয়ে তওবা করতে হবে এবং ইস্তেগফার করতে হবে, এটা একরকম। দ্বিতীয়ত, স্ত্রীকে যদি পুনরায় সম্ভোগ করতে চায় স্বামী, করার জন্য তিনটা জিনিসের যে কোনো একটা করতে হবে। প্রথমত, যদি সম্ভব হয় যে তার একজন কৃতদাসকে মুক্ত করে দিতে হবে, অধীনস্থ একজন কৃতদাস মুক্ত করতে হবে। দ্বিতীয় হচ্ছে, এটা যদি না পারে তাহলে তাকে লাগাতার 2 মাস রোজা রাখতে হবে, এবং রোজাটা এরকম হতে হবে যে দুইটা করে শরীয়তি বিধান ছাড়া আমি একটা ছেড়ে দিলাম, 60টা পূরণ করলাম তা না, একটানা করতে হবে এবং যেখানে গিয়ে ভঙ্গ করবে আবার শুরু থেকে করতে হবে। তবে শরীয়তি কারণ থাকলে ভিন্ন কথা। তাহলে দ্বিতীয়গুলো লাগাতার 2 মাস রোজা রাখা। যদি কেউ তাও না পারে তাহলে 60 জন মিসকিনকে একবেলা আহার করাতে হবে। এইটি হচ্ছে মানে জিহাদ থেকে ফিরে আসার সমাধান। তো জিহাদ সম্পর্কে মানুষের মনে নানা ধরনের জিজ্ঞাসা থাকে, এটার গতি প্রকৃতি সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে নানা জিজ্ঞাসা থাকে। তো আমরা এই জিজ্ঞাসাগুলো সম্পর্কেও কিছুটা আলোচনা করব। বিভিন্ন আলেমগণ এই গুরফাকগুলার জবাব দিতে গিয়েও একতলাপ করেছেন বিভিন্নভাবে। যেমন এক নম্বর এরকম প্রশ্ন থাকে মনে, জিহার কি স্ত্রীর পক্ষে হয়, অর্থাৎ হয় কি না, অর্থাৎ স্ত্রী যদি বলে তুমি আমার পিতা বা পিতার মতো, তাহলে কি জিহার হবে কি না? তো এই ক্ষেত্রে আলেমদের মতামত হলো এই ক্ষেত্রে জিহার হবে না, তবে এই ক্ষেত্রে স্ত্রীকে যে মিথ্যা কসম করা হয়েছে এই মিথ্যা কসমের জন্য কাপ্পারা দিতে হবে। তো কাপ্পারাটা কি? এক নম্বর হচ্ছে মিথ্যা কসমের কাপ্পারা কিন্তু জিহারের কাপ্পারার মতো না নয়। এখানে এক নম্বর হচ্ছে একজন দাস, কৃতদাস, অধীনস্থ একজন কৃতদাস মুক্ত করে দেওয়া, অথবা 10 জন মিসকিনকে একবেলা আহার করানো, অথবা 10 জন মিসকিনকে পোশাক দেওয়া, আর এই কোনোটি সম্ভব না হলে 3 দিন রোজা রাখা। এটা হলো কসমের কাপ্পারা। দ্বিতীয় হচ্ছে এইভাবে প্রশ্ন করা হয় যে মাহারাম নারীর সাথে সাদৃশ্য না দিয়ে যদি স্ত্রীকে সরাসরি হারাম ঘোষণা করে তবে তা জিহার হবে কিনা, জিহার বলে গণ্য হবে কিনা? আলেমদের মত হচ্ছে না, এইভাবে জিহার হবে না, তবে তালাকের নিয়তে বললে তালাক হবে। এখানেও কসমের কাপ্পারা দিতে হবে, কেননা আল্লাহর বিধান ছিল স্ত্রী হালাল, কিন্তু আপনি যদি হারাম ঘোষণা করেন তাহলে এটা একটা মিথ্যা কসম হয়ে যাবে এবং সেই জন্য মিথ্যা কসমের কাফফারা দিতে হবে। তৃতীয় ধরনের জিজ্ঞাসা হলো, যদি স্ত্রীর শারীরিক গঠনের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলে, অনেক সময় বলে না যে তোমাকে দেখতে কিছুটা আমার মায়ের মতো লাগে, আমার বোনের চেহারা সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আর কি, অথবা তোমাকে কিছুটা আমার বোনের মতো লাগে, তাহলে কিন্তু এতে কোনো আলেমদের মত হলো এতে কোনো সমস্যা নেই, এতে জিহার হবে না। আবার যদি মায়ের পরিবর্তে মায়ের পিঠের মতো না বলে তুমি আমার পক্ষে আমার মায়ের পিঠের মতো, এই কথা যদি না বলে বলে যে আমার বোনের পিঠের মতো অথবা মেয়ের পিঠের মতো, তাহলে জিহার হবে কিনা? এই ক্ষেত্রে ইমামদের মধ্যে একতালাফ আছে। ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা এটাকে জিহার বলে গণ্য করেছেন, আর অন্য ইমামরা এটাকে জিহার গণ্য করেন নাই। তারপরে হচ্ছে কেউ যদি শুধু বলে তুমি আমার মায়ের মতো, পিঠের সাথে যদি তুলনা না করে তাহলে জিহার হবে কিনা, এটাও সাধারণ মানুষের জিজ্ঞাসা। এই ব্যাপারে আলামদের মতামত হলো যদি জিহারের নিয়তে বলে তাহলে জিহার হয়ে যাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই কর্মের ফল নিয়তের উপর নির্ভরশীল। আবার ইমাম আবু হানিফার মতো যদি এমন কোনো অঙ্গের কথা বলে যা দেখা না জায়েজ, তাহলে জিহার হবে, তা না হলে জিহার হবে না। ইমাম শাফির কথা হলো শুধু পিঠের কথা বললেই মাত্র জিহার হবে, নতুবা হবে না। তো সবাই ভালো থাকবেন। আজকের মাসালাটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, এবং আমরা এই ব্যাপারে খুব সাবধান হব। স্ত্রীর সাথে এইভাবে হঠাৎ করে এইভাবে বলে ফেলা, তুমি কিছুটা আমার, তুমি আমার পক্ষে আমার মায়ের পিঠে, এগুলো থেকে সাবধান থাকবো। অনেক সময় ছোটোখাটো কথা থেকেই বিরাট পাপের জন্ম হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।